বেরিয়েছি আজকে সেই আগেরবার আমি একটা ভিডিও পোস্ট করেছি, আতিবর মোল্লা ফোন করেছিল, এটা হাওড়া পড়ছে, তো প্রচুর রোদ্দুর, সেদিন তো দেখা হয়নি। তো তারপর থেকে সে বাড়িতে অনেকবার ট্রাই করেছি ফোনে, কিন্তু ফোনটা সুইচ অফ। তো বেরিয়েছি দেখি আজকে একটু খোঁজ নেওয়ার জন্যে, কারণ একবার যেহেতু গেছি তো আমার মনে হলো আরেকবার খোঁজ নেওয়ার দরকার। সেদিন বলতে পারিনি, দেখি অন্যদিকে যে একটা রাস্তা আছে মেন রুট থেকে ঢুকতে হয়, আমি একটু অন্য দিক দিয়ে ঢুকে পড়েছিলাম, তো সেইটা দিয়ে ঢোকার আজকে ঢুকবো, লোকেশানটা একবার জিজ্ঞাসা করবো, দেখা যাক। জায়গাটা সোজা চলে গেছে ওটা, এটা জায়গাটা রেল লাইনের ধারে, এটা বস্তি, হ্যাঁ বস্তি তো রেল লাইনের ধার দিয়ে বস্তি, মেন রোডের পাশ দিয়ে বাঁ হাতে ঢুকতে হবে। ঠিক আছে, এখানে এন্ট্রি নিয়ে একটু, হ্যাঁ তো রেল লাইনে ঠিকই বলেছে, রেল লাইনের বস্তি, হ্যাঁ ঠিকই বলেছে, দুদিকে বস্তি, রেল লাইনের ধারে। রাস্তা তো খুবই খারাপ, সবই বস্তি। ভদ্রলোক ফোন সুইচ অফ করে রেখেছে, রেল লাইন ভেঙে একদম হয়ে গেছে। এবার এখানে আতিবর মোল্লা বলে কেউ চেনো? আতিবর মোল্লা ভ্যান চালায়, বললো আমি ভ্যান চালাই।
আতিবর মোল্লা এখানে তো নেই, ভ্যান চালায় না।
হ্যাঁ এখন অসুস্থ, বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে বললো, খুব অসুস্থ, বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে। আতিবর মোল্লা চেনেন নাকি?
ছোটরা না বয়স্ক?
আমাকে উনি ফোন করেছিলেন যে উনি বাড়িতে একটু অসুস্থ হয়ে পড়ে আছে, তা ওনার সঙ্গে একটু দেখা করার কথা ছিল, দেখা করতে আমি দেখতে এসেছি ওনাকে আর কি। আমাকে ফোন করেছিল কিন্তু ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকানা কি এখানে দিয়েছে লাইন?
এবার যে হ্যাঁ আমাকে সাঁকরাইল স্টেশন থেকে একটা লাইন চলে গেছে মানিকপুরের দিকে, গাড়ি যায় না, সেখানে দুপাশাড়ি বসতি হয়েছে, সেইখানে উনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও নাম্বারটাও যদি আমি খোলাতে বহুবার যেদিন এসেছি সেদিনও, আজ থেকে 4 দিন আগে এসেছিলাম আমি।
আচ্ছা, আগের দিকে আতিবর মোল্লা
আগের দিকে হবে নাকি?
ভ্যান চালাতেন উনি, এখন প্রচণ্ড অসুস্থ। তো এই হচ্ছে ব্যাপার।
সে আগে নাকি বলতো?
আতিবর মোল্লা আগে কে আছে? এর শ্বশুরের নাম তো আতিবর নয়, সে নামাজ পড়তে যায়, সে তো অসুস্থ নয় তো।
না,
তাহলে আবার কে ভ্যান চালায়?
নামটা ভুলে আমি যাইনি, নামটা ঠিকই আছে, কিন্তু ফোনটা করে যদি নামটা একটু কনফার্ম করতে পারতাম যে আমি, আমার মনে মনে আমাদের তো ভুল হয় না, তবু মনে হচ্ছে যে নামটা কি আমি নিজেই ভুল করলাম না, আমার খুব ভালো রকম মনে আছে আতিবর মোল্লা, উনি ভ্যান চালাতেন, 55-এর ভিতরে বয়স,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এর শ্বশুরের নামটা কি?
কালো শ্বশুর, কিন্তু উনি তো হাঁটছে ঠিকঠাক,
হ্যাঁ, কালোর বাপ। হ্যাঁ, ও তো নামাজ পড়তে যাচ্ছে,
হ্যাঁ অসুস্থ, উনি বাড়িতে পড়ে আছেন।
বাড়িতে পড়ে আছে।
বাড়িতে পড়ে আছে বলছে।
ওদিককার লোক তো ভ্যান কেউ চালাতো।
না,
টুকিটাকি চালাতো, এমনি কোথায় বাজার হাটে গেলে পারে সেটা চালাতো, কিন্তু আমাদের মধ্যে তো ওই
টুকটাক চালায়,
আপনারা সব বাইরে মানে অন্য জায়গা থেকে এসে আছেন কি এখানে? আপনাদের এটা তো রেলের সম্পত্তি অবশ্যই, এটা সব অন্য জায়গা থেকে।
হ্যাঁ সব অন্য জায়গায়, হ্যাঁ সব
উনিও বলেন আমি বাইরে নদিয়া না কোন জায়গা, নদিয়া থেকে না কেউ যে নদিয়া বললো, দেখ ফোনটা পেলে আমার সমস্যাটা মিটে যেত।
একটু আগে যেতে হবে, একটু
ঠিক আছে, একবার আগে দেখি। আমি আগে রাস্তা প্রচুর খারাপ বললো, একটা পোল আছে, আবার সেই পোলটা টপকে যাওয়া যাবে না বলছে। আমি ঠিক আছে একটু আগের দিকে যাচ্ছি।
ওই আগের দিকেই হবে, আগের দিকেই হবে।
তাহলে আগের দিকেই হবে।
ঠিক আছে
বলতে আর চলে যাবে, চলে যেতে পারবে না।
কোনো যেতে হবে না, আপনি এইখান থেকে একটা মুদিখানা দোকান পাবেন আগে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে। কিরে সব খাওয়া দাওয়া হয়ে খেলছিস বেলা 3টের সময়?
হ্যাঁ
হ্যাঁ, কি খেলা হচ্ছে? সব অনেক লোক ছেলে জুড়ে গেছিস তো।
হ্যাঁ, কবাডি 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 কবাডি।
হ্যাঁ হ্যাঁ, কি খেলা হচ্ছে? সব ভাত ফাত খেয়ে দিয়ে শুসনি?
না, কবাডি খেলছি আমরা।
কবাডি খেলছিস এখানে? কবাডি খেলছিস? হড়কে হড়কে পড়ে যাবি কোথায় দেখিস, এই লোহার পাত ফাতগুলো পা ফা কেটে যাবে দেখিস সব।
আমার দেখো এরকম কবাডি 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 কবাডি।
হ্যাঁ কি অবস্থা,
ওই দেখ
তোদের তো সব খেলতে পাঠাতে হবে। হ্যাঁ
মুখ কিস্তি করছে স্যার, মুখে মারবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না খুব একটা মুখস্থি করে নেই, আমার কানে যায় না, আপনি শুনতে পেয়েছেন। হ্যাঁ, তা আতিবর মোল্লা না ফটো তো আমাকে ফোন করেছিল, ফোন করার পর আমাকে ঠিকানাটা বলে, ঠিকানাটা ঠিকই দিয়েছেন।
বলি কাকে খুঁজছেন? ফটো আছে?
আমি আগের বার এসেছিলাম, আমি ওই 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 ধার দিয়ে রাস্তা যেটা আছে ওইটা দিয়ে ঢুকেছিলাম।
ওই মুখ
হ্যাঁ ওইখান দিয়ে, ওখান থেকেও খুব প্রচণ্ড খারাপ রাস্তায় ফিরে গিয়েছিলাম। ওনাকে পাইনি, ফোন করলাম আসার আগে, খুঁজে পেলাম না। বলে খুব অসুস্থ, ভ্যান চালাতেন। তো তারপরে সুইচ অফ হতে পারে।
একজন ছিল, সে তো মারা গেছে।
আমি জানি ফ্যান চালাই, সেই ভাগাড়ে যে থাকে না ফ্যান চালাই।
তা এই নামের না, তার বউয়েরা কি ভিক করে?
বইরা ভিক করে কি না সেটা না।
আপনি ওইখানে একটা দোকান আছে বুঝেছেন, ওইখানটাকে জিজ্ঞেস করুন তো একবার।
হ্যাঁ
কেন আপনি ওই দিক দিয়ে এসছে বলছেন,
ওই নামে কেউ নেই।
আমি এইটা পোল না, ও রেল লাইনে যে পোলটা
ওইটা দিয়ে দরকার ঢুকে যান। হ্যাঁ হ্যাঁ, এই পোলটা, হ্যাঁ এই পোলটা টপকালি একটা দোকান আছে, ওইখানে জিজ্ঞেস করতে পারুন।
একটা 10 নম্বর বলবো।
দেখুন কেন আপনি বলছেন ওটাতে ঢুকেছেন, তাহলে ওটাতে ঢুকলে তাহলে একটু সামনে এগিয়ে আসছে।
তো ডেঞ্জারাস পজিশনে আছে। হ্যাঁ এই তো পোল টপকানো খুব খুব টাফ ব্যাপার, খুব
না না, এখন রাস্তা পরিষ্কার আছে, এখন কাদা নেই।
না না, পোলটা ওই দিকে বাইক চলে যাচ্ছে, ওই তো বাইক চলে যাচ্ছে।
বাইক যাচ্ছে। ঠিক আছে,
তুই আগে গিয়ে
যে একটু ওই দোকানে যে
আচ্ছা আমি ওদিকে ঘুরে আসি, তোরা সব খেল, এসে তোদের সব চুইংগাম খাওয়াবো, সব দম পাবি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে খেল, ভালো খেলা দেখবে এসে আমি। হ্যাঁ
ফুটবল খেলো, ফুটবল।
মুদিখানা দোকান আগে হয়েছে, আগে সামনেটাই। বাপ রে বাপ, এই বুড়া বয়সে হাত পা ভাঙবো। এই ভাই এখানে আতিবর মোল্লা বলে কেউ আছে? চেনেন না? ভ্যান চালাতেন, এই 50-55 বছর বয়স, খুব অসুস্থ।
এরকম নাম জানাই।
ভদ্রলোক ফোন করেছিলেন কিন্তু ফোনটা সুইচ অফ আছে। আমার যা জায়গা বলেছে জায়গাটা তো মিলে যাচ্ছে, জায়গাটা আমার মিলে যাচ্ছে যে আমি, কিন্তু কথা হচ্ছে কি,
হুম, অন্য জায়গা হতে পারে।
না না, সাঁকরাইল স্টেশনের ধারে রেল লাইন ধার দিয়ে যেসব বসতি তৈরি হয়েছে উনি এই বসতিতে থাকেন, খুব অসুস্থ।
হুম,
কিন্তু ফোনটা করার পর ফোনটা সুইচ অফ হয়ে গেছে। আমি আগের বার এসেছিলাম, আমি অনেক দূর থেকে আসি, আবার আজকেও এলাম জনের সঙ্গে দেখা করতে। কি আতিবর মোল্লা,
কি নাম বললেন? আতিবর মোল্লা।
ভ্যান চালাতেন, 50-55 বছর বয়স, এখন বাড়িতে এখন পুরো অসুস্থ হয়ে পড়ে আছে।
এদিকে
ভ্যান ফ্যান বিক্রি করে দিয়েছে বললেন, ছেলে পুলে আছেন, খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে, কেউ নেই।
এদিকে নয়, তাহলে আগের দিকে দেখে নেবো।
ঠিক আছে। আরে খোকা সব
ভিডিও করো নাকি তুমি?
না বাবা, ভিডিও ফিডিও ভিডিও করছি দেখতে বাবু।
ওই তো তাহলে কি বলবো?
একটা লোককে খুঁজি। তোরা আতিবর কাকা কেউ বলে আছে তোদের এখানে? আতিবর মোল্লা, আতিবর শরীর খারাপ হয়ে বাড়িতে পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
ওদিকে কে বল?
বাপ বাপ,
বাপ, তাহলে ওই দিকটা দেখো, তোর নানাও হতে পারে।
ও নানার নাম, নানার নাম কি?
জানি
দেখি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। আমি ভদ্রলোকের খোঁজে আগের বার একবার এসেছিলাম, তো আমি আবার আজকে আবার এলাম, কিন্তু যে ফোন সুইচ অফ হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।
কি উঠে করেছে?
মানুষ খুব কষ্টে আছে, আজকেও দেখা হলো না, খুঁজে কেউ বলছে না। গোলটা এসে গেল। বাবা তো পড়ে যেতাম গো। হ্যাঁ হ্যাঁ, এই তো বুড়ো বয়সে হাড় ফাড় ভেঙে, বাপরে বাপ, নামতেও খুব কষ্ট।
রাস্তা ঠিক করে দিবে, পড়া যাবে না।
কিরে তোরা তো বললি সব খেলছি, খেলা বন্ধ, দম হালকা হয়ে গেল। হ্যাঁ
ওদের একটু ভিডিও করে নি।
না, দম হালকা হয়ে গেছে। আরে তাহলে আমার জন্য লজেন্স আমি খাই, আয় লজেন্স একটা করে খা।
ওই তো চকলেট এনে খেয়ে বাচ্চারি।
আয়, কজন আছিস? আছে কত দেখি আয়।
এখানে অনেক বাচ্চা,
আমার কাছে কটা আছে দেখি আর কি। রাস্তায় রাস্তায় আমাকে খেতে খেতে আছে, আমার তো অন্য কোনো নেশা কিছু নেই।
বহুত বাচ্চা।
হ্যাঁ ওই আয় দেখি তোরা কজন আছিস। আয়, যে তোদের লিডার কে আছিস?
এই তো একটা
লিডার কে?
একটা একটা করে দাও।
হ্যাঁ আনে ধর, একজন একজন, আনে আনে লিডারটা কে?
চলে যা।
লিডার এইটা মনে হচ্ছে।
না না, এইটা এইটা এই।
হ্যাঁ কী নাম তোর? এইটা লিডার। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো। এই তুমি নিয়েছো এক্ষুনি? না তুমি নাওনি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ধরো ধরো, আর দুটো বেঁচে গেছে এইখানে। এই তো দুজন, এই তো তুমি নাও, নাও একটা লজেন্স খাও। হ্যাঁ খাও, এ নাও তুমি একটা খাও, তো খাও একটা।
ওদের লজেন্স খাওয়ানো বেকার, ওরা খেলতেও পারে না।
এইটা হ্যাঁ হয়ে গেল ফাঁকা। এই তো একটু আধখানা করে দিয়ে দাও, দুজন ভাগ করে খাও, দু ভাই বোনে ভাগ করে খাও।
ভাগ করে দিতে বড়দাদাকে একটু দাও।
ছাড়বে না হাত।
কোথায় ছাড়ছে না? কই এদিকে এসো, দেখো এদিকে দেখি ছাড়ছে কিনা দেখি। কই যাও, দাও একটু দিদিকে দাও,
আমাকে দে না দাদা, কেমন ভাগ করে এইরকম করে লোক প্লাস্টিক শুদ্ধ করবে।
দাও দিদিকে দাও একটু। ভাগ্য ভালো ছিল যে বেঁচে ছিল। এর পরের বার আসবো, তোদের জন্য সব নিয়ে আসবো সব। তোরা এতজন আছে, আরো কিছু বেশি করে লজেন্স আসবো আনবো। ঠিক আছে আসছি, সবাই ভালো থাকবে না? আজকে ভালো করে খেলবি, এর পরের বার আসবো, ভালো ভালো করে নিয়ে আসবো কোন জিনিস। হ্যাঁ ভালো থাকিস, হাই। হ্যাঁ হ্যাঁ টাটা। যাক, তবু এসে একটা জিনিস দেখলাম, মানুষের অবস্থা এত কষ্টের মধ্যে থেকে কত হাসি খুশিভাবে এক জায়গায় বসে গল্প করতে দেখো। উঠে পড়েছি রাস্তায়, ঠিক আছে আমি এইটা দিয়ে গেলে হবে না। হাওড়া যাওয়ার রাস্তাটাই ধরি। ভদ্রলোক অন্য কারোর ফোন থেকে ফোন করে জানাতে পারতো যে দাদা আমার ফোনটা সুইচ অফ। ঠিক আছে, এরপরে ফোন খুললেই আসবো। সবাই ভালো থাকবে।